বন্ধুরা, আসসালামু আলাইকুম। তুর্কিশ মেড drone পৌঁছে গেছে সেই বার্মার জান্তা বাহিনীর কাছে, অর্থাৎ মিয়ানমারের জান্তা বাহিনী প্রধান মিন অং হ্লাইং এর কাছে। Min Aung Hlaing Turkish made drone কিনে নিয়েছেন রিসেপ তাইয়েব এরদোয়ানের কাছ থেকে। তবে রিসেপ তাইয়েব এরদোয়ান সাহেবের উচিত হয়নি জান্তা বাহিনীর কাছে এই drone বিক্রি করা। আমরা কারেন্ট নিউজের রিপোর্ট থেকে জানতে পেরেছি এই সংবাদটি। যেই জান্তা বাহিনী নির্বিচারে সাধারণ জনগণের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, বহু মানুষকে হতাহত করছে, সেই জান্তা বাহিনীর কাছে তুর্কিশ মেড drone বিক্রি করছে রিসেপ তাইয়েব এরদোয়ান, যিনি তুর্কি এ রাষ্ট্রটির প্রেসিডেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন তানিনথেরি টাউনশিপ মানে এলাকাতেও বাড়িঘর পুড়িয়ে দিয়েছে এই জান্তা বাহিনী। আর তারা কাউকে বাদ দিতেছে না। যারা যোদ্ধা স্বাধীনতাকামী তাদেরকে তো মারতেছে, আর সাধারণ জনগণকেও নির্বিচারে তারা হত্যা করছে। এই মিন আং হ্লাইং কয়েকদিন আগে ভ্রমণ করলেন রাশিয়া, এবং তিনি রাশিয়ান বিনিয়োগ নিয়ে আসলেন দায়েউ শহরের প্রজেক্টে। এনারা শুধু রাশিয়া না, এই দায়েউই প্রজেক্টে বেলারুশের বিনিয়োগও নিয়ে আসছে মিন আং হ্লাইং। তা আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া, বেলারুশ, চায়নাও এই জান্তা বাহিনীর সাথে খুব ভালো যোগাযোগ রেখে চলছে এবং জান্তা বাহিনীর সাথে যোগাযোগ রক্ষা করে সব ধরনের সহযোগিতা এবং বিনিয়োগ তারা করে যাচ্ছে, যেটা মোটেই শুভ নয়। তো বন্ধুরা, আমরা দেখলাম যে শুধুমাত্র স্বার্থের জন্য তারা জান্তা বাহিনীকে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, জনগণকে রক্ষার জন্য কোনো চেষ্টাই করছে না। যদি সেই চেষ্টা করে থাকতো তাহলে তুর্কির president Recep Tayyip Erdogan Turkish made drone বিক্রি করতো না এই জান্তা বাহিনীর কাছে। বেলারুশ, রাশিয়াও বিনিয়োগ করতে আসতো না এই দেশে, এমনকি চায়নাও আসতো না বিনিয়োগ করতে এই দেশে। আমরা পত্রিকা দেখেছি জান্তা বাহিনীর মন্ত্রী ছুটে গেছেন ভারতে, এই তো 2-3 দিন আগের কথা। সেখানে গিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের টুপ দেওয়া হচ্ছে, আর ভারত তাতে গলে যাবে এবং ভারতও সেই আরাকান আর্মির যোদ্ধাদের বাদ দিয়ে এই জান্তা বাহিনীর সাথে যোগাযোগ রক্ষা করে আবার হয়তোবা জান্তা বাহিনীকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিবে।
ভারতের সাথে আরাকান আর্মির যোদ্ধাদের সংযোগ বেশ আগেই হয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে জান্তা বাহিনীর সরকার খুবই চিন্তিত। আপনারা জানেন যে জান্তা বাহিনী বাংলাদেশ এবং ভারতের অনেক সীমান্ত এলাকা হারিয়ে ফেলছে এই আরাকান আর্মির যোদ্ধাদের কাছে। আর তাই ভারত আরাকান আর্মির যোদ্ধাদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে তাদের স্বার্থ রক্ষার জন্য, বিশেষ করে কালাদান প্রজেক্ট রক্ষার জন্য এই আরাকান আর্মির সাথে ভারত যোগাযোগ রক্ষা করেছে, যা জান্তা বাহিনী মোটেই পছন্দ করে না। তাই তাদের মন্ত্রী পাঠিয়ে দিয়েছে ভারতে টুপ দেওয়ার জন্য, যাতে করে আরাকান আর্মির হর্তাকর্তাদের সাথে যোগাযোগ না করে ভারত। তো বন্ধুরা, আমরা দেখতে পাইলাম সবাই সুবিধাবাদী, নিজেদের সুবিধার কথাই চিন্তা করতেছে। জান্তা বাহিনীও সুবিধার জন্য এদেশ ওদেশ তাদের মন্ত্রীদেরকে পাঠাচ্ছে। তো সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়, বার্মার জনগণের বিজয় হোক এই প্রত্যাশা আমরা করব। মহান স্রষ্টার রহমতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।